নমস্কার বন্ধু, আজকে আপনাদের শীতের একটা জনপ্রিয় ফুল, যেটার নাম হচ্ছে গোলাপ ফুল। তো এই গোলাপ ফুল সবাই চায় যে তাদের গাছ যেন আলো করে থাকে, গাছ ভরে যেন ফুল হয়। কিন্তু এই ফুল ফুটতে গেলে তার কিছু যত্ন, কিছু পরিচর্যা, কিছু খাবার কি এইসবগুলো কিন্তু সময় সময় যদি আমরা ঠিকমতো করতে না পারি, তাহলে কিন্তু শীতকালে আমরা গাছে কিন্তু কোনো রকমের ফুল কিন্তু পাবো না। গাছটাই কেবল বড় হবে, ফুলের কিন্তু দেখা থাকবে না। তো কী যত্ন পরিচর্যা করলে সারা বছর প্লাস শীতকালে প্রচুর পরিমাণে আপনি ফুলগুলো পাবেন, তো তার জন্য কিছু স্টেপ বাই স্টেপ কিছু যত্ন পরিচর্যাটা আপনাদের কাছে শেয়ার করব। আপনারা এই পরিচর্যা মেনে যদি আপনাদের গোলাপ গাছগুলোকে যত্ন করতে পারেন, তাহলে আপনাদের আমি কথা দিতে পারি যে সারা বছর তো ফুল আপনারা পাবেনই, কিন্তু শীতকালে কিন্তু এই রকম ফুলগুলো আপনারা আমাদের গাছ কিন্তু আলো করে থাকবে। তো কি পরিচর্যা দেখুন, শীতকালে গোলাপ গাছে ফুল পেতে গেলে শীতের আগেই কিন্তু আপনাকে গোলাপ গাছের যত্ন পরিচর্যাটা গোলাপ গাছের সেরে ফেলতে হবে। তো কি করতে হবে, তো সেগুলোই আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ কিন্তু আলোচনা করছি। প্রথমত ফার্স্ট হচ্ছে আপনাদের গোলাপ গাছটাকে সম্পূর্ণ কিন্তু রোদে রাখতে হবে। এইটা হচ্ছে সবচেয়ে আগে, কারণ রোদ ছাড়া কিন্তু গোলাপ গাছে যতই আপনি সার খাবার দেন সেগুলো কিন্তু কোনো কাজেই লাগবে না। দ্বিতীয় হচ্ছে গাছে অতিরিক্ত কিন্তু জল দেওয়া যাবে না, কারণ জল অতিরিক্ত পেলে গাছের যে রুটগুলো আছে সেই রুটগুলো যদি ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, পচে যায়, তাহলে কিন্তু মাটি থেকে যে খাবারটা আপনি দেবেন সে খাবারটা কিন্তু সংগ্রহ করতে পারবে না, গাছগুলো কিন্তু কোনো গ্রোথ আসবে না, গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে ফার্স্ট খাওয়া। আচ্ছা, এরপর হচ্ছে আপনি গাছে কি খাবার দেবেন, কোন সময় কি যত্ন করবেন। তো প্রথমে হচ্ছে সবচেয়ে হচ্ছে শীতকাল যখনই আসবে, শীতকাল আসার অন্তত 1 থেকে 2 মাস আগে আপনাকে টবের মাটিটাকে ঠিক করতে হবে। টবের মাটিটা কি বলতে, আপনার এই যে টবের মাটিটা রয়েছে এখান থেকে অন্তত 6 ইঞ্চি মতো গর্ত করে মাটিগুলোকে পুরো সরিয়ে দিতে হবে টবের ধার থেকে, করে পুরো ওই গোড়াটাকে প্লাস এই শেকড়গুলোকে আপনাকে অন্তত মিনিমাম 15 দিন অত রোদ খাওয়াতে হবে। রোদ খাওয়ানো হয়ে যাওয়ার পর যে মাটিগুলো থাকছে সে মাটিগুলোকে পুরো সাইডে কিন্তু সম্পূর্ণ সাইডে কিন্তু আমরা দিয়ে দেবো। ওই গোড়াতে কিন্তু কোনো রকম পুরনো মাটি আর দেবো না।
15 দিন যেই হয়ে যাবে তখন আমরা কি করব, এখানে কিন্তু মিশ্রিত খাবার মধ্যে সবচেয়ে আমি সবাইকে বলি, আপনারা সবসময় চেষ্টা করবেন জৈব খাবার দিতে। কারণ হচ্ছে রাসায়নিক খাবারের পরিমাণটা যদি আপনারা ঠিকমতো দিতে না পারেন তাহলে কিন্তু গাছের কোনো রকমের গ্রোথ আসবে না, আর গাছের গ্রোথ না আসলে গাছে কিন্তু এইভাবে কিন্তু ফুলগুলো হবে না। কারণ দেখুন, অনেকে অনেক রকমের ওষুধের কথা বলে, খাবার কথা বলে, সেগুলো শুনে শুনে আপনাদেরও অনেক সময় কনফিউশন হয়ে যায় যে কী খাবারটা দেবো কী খাবারটা দেবো না। এইগুলো ভাবতে ভাবতে কী হয়, আপনারা যে কোনো সব খাবার এনে গাছের গোড়ায় আপনারা দিয়ে দিতে থাকেন, তাতে কি হয়, গাছটার রুটগুলো ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ হয়ে গিয়ে গাছটা কিন্তু সেইভাবে কিন্তু গ্রোথ কিন্তু একদম আসে না। তো আমি বলবো ওই সব কোনো কথা না শুনে আপনি প্লেন জৈব খাবারের দিকে নজর দিন, সেই খাবার গাছের গোড়ায় দিন। আপনাকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার গাছের কিন্তু কোনো রকমের ক্ষতি হবে না, গাছে কিন্তু এইভাবে গাছে কিন্তু ফুলগুলো ফুটবে। তো সেই খাবারটা হচ্ছে, আপনি যখন এই রোদ 15 দিন রোদ যখন খাওয়ানো হয়ে যাবে তখন এই 6 ইঞ্চি যে গর্ত থাকবে সেই জায়গাটাতে আপনি কী করবেন, প্লেন গোবর সার নেবেন 50%, ভার্মি কম্পোস্ট নেবেন, একটুখানি লাল পটাশ নেবেন। নেওয়ার পর ওইটাকে ভালো করে মিক্সিং করে আপনি কি করবেন, ওই গোড়ার মধ্যে দিয়ে সম্পূর্ণ কিন্তু মাটি চাপা দিয়ে দেবেন। মাটি চাপা দেওয়ার পর ভালো করে কিন্তু জল দিয়ে দেবেন, আর কোনো রকম খাবার কিন্তু গাছের গোড়ায় আপনি দেবেন না। এইটা আপনি কখন দেবেন, ঠিক শীতকালের আগে, মানে সেপ্টেম্বর অক্টোবর মাসে এই খাবারটা কিন্তু আপনি গাছের গোড়ায় দিয়ে সম্পূর্ণ মাটি চাপা করে দিয়ে ভালো করে জল দিয়ে দেবেন। ওই যে খাবারটা আপনি দিয়ে দিলেন, মাটি চাপা দিয়ে দিলেন, আর কিন্তু আপনাকে এই মুহূর্তে গাছে মাটিতে কোনো রকম খাবার কিন্তু আর দেওয়া না দিলেও কিন্তু হবে। আর একটা কথা হচ্ছে, গাছটাকে ওই সময়তে ভালো করে একটুখানি গাছটাকে কিন্তু প্রুনিং করে দেবেন। তাহলে গাছের প্রুনিং করার পর এই যে পাশ থেকে যেসব এরকম ডালগুলো বেরোবে, সেই ডালগুলো কিন্তু এই রকম প্রতিটা ডাল কিন্তু এইভাবে কুঁড়ি নিয়েই কিন্তু গাছগুলো কিন্তু বেরোবে। আর তাতে কিন্তু প্রতিটা ডাল আপনাকে প্রুনিং করার পর নতুন নতুন যে সব সেই ডালগুলো বেরোবে, প্রতিটা ডাল কিন্তু এইভাবে কুঁড়ি নিয়ে বেরোবে। আর সেই সব ডালে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আপনি ফুলগুলো পাবেন। এটা হচ্ছে মাটিতে খাবার দেওয়ার। এরপর আপনার যখন পুরো একটা মাস আপনার চলে যাবে, সেই সময় এরপরে কি হবে, আপনি কি করবেন, শুধু গাছের গোড়াতে লিকুইড খাবার দেবেন। লিকুইড খাবার বলতে কোনো একটা পাত্রেতে আপনি কি করবেন, কিছু খোল, বোনডাস্ট, শিঙের কুচি, এগুলো মিনিমাম 15 থেকে 1 মাস আপনি জলে ভালো করে পচাবেন। পচালে কি হয়, ওই যে আপনার জলের সঙ্গে হাড়ের যে গুঁড়োটা থাকে, শিঙের কুচিটা ভালো করে মিশে জলের সঙ্গে পচে যাবে। তারপর কি করবেন, ওই খাবার ওই জল 15 দিন ছাড়া ছাড়া আপনি গাছের গোড়ায় কিন্তু দেবেন। তাতে গাছে যে জলটা গাছ যে টানবে, তাতে কিন্তু গাছে পুরো সম্পূর্ণ খাবারটা নিয়ে কিন্তু গাছটা টানবে, তাড়াতাড়ি গাছের গ্রোথও এসে যাবে। গাছে দেখবেন এই রকম সুন্দর কিন্তু ফুলগুলো ফুটবে। আর পরিমাণ মতো প্লেন, বাকি সময় পরিমাণ মতো প্লেন জল দেবেন, আর কিচ্ছু করার দরকার নেই। এই খাবারটা যদি আপনি কন্টিনিউ দিয়ে যেতে থাকেন, তাহলে দেখবেন আপনার সারা শীতকাল গাছে ভরে কিন্তু আপনার এই রকম কিন্তু ফুলগুলো ফুটবে। আর একটা কথা বলি, মাঝে মাঝে 15 দিন ছাড়া যখন একবার করে একটুখানি হিউমিক অ্যাসিড 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম মতো দিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবেন। হিউমিক অ্যাসিডের কাজ হচ্ছে রুটটাকে ডেভেলপ করা। রুটটা যত ডেভেলপ করতে পারবে, যত ভালো থাকবে, মাটি থেকে খাবারটা কিন্তু সেইভাবে কিন্তু সংগ্রহ করতে পারবে, করলে কিন্তু গাছের গ্রোথটা হবে। কারণ আপনি গাছের গোড়ায় যে খাবারগুলো দিচ্ছেন, যদি খাবারগুলো গাছ যদি নিতে না পারে, তাহলে কিন্তু খাবারটা বেকার হয়ে গেল। সেই জন্য হিউমিক অ্যাসিডটা কিন্তু 15 দিন ছাড়া ছাড়া 1 লিটার জলে দিয়ে মাটির সঙ্গে ভালো করে মাটিতে সঙ্গে দিয়ে দেবেন। তাহলে কী হবে, রুটটা ডেভেলপ হবে আর খাবারটা কিন্তু মাটি থেকে নিতে পারবে। এইটা গেল এই মাটির খাবার। আর একটা হচ্ছে গাছে 15 দিন ছাড়া ছাড়া একটুখানি পারলে একটুখানি ফাঙ্গাসাইড একটুখানি স্প্রে করে দেবেন। সেসব এগুলো আপনি যে কোনো সারের দোকানে গেলে অবশ্যই ফাঙ্গাসাইড বললে আপনি পেয়ে যাবেন। অনেক রকম সার ফাঙ্গাসাইড আছে, অনেক রকমের আছে। আপনি যেটা হাতের সামনে পাবেন সেটা নিয়েই আপনি গাছে গোড়ায় স্প্রে করবেন। তাহলে কী হবে, গাছগুলো ফাঙ্গাসের হাত থেকে গাছগুলো রক্ষা পাবে। গাছ দেখবেন সব সময় তরতাজা থাকবে, গাছে কিন্তু সব প্রতিটা ডালে কিন্তু আপনার কুঁড়ি আসবে আর কিন্তু ফুল ফুটবে। এইটা গেছে, আর কিছু করার দরকার নেই। গাছটাকে সম্পূর্ণ রোদে রাখতে হবে। আর এই সময়তে গাছে কিন্তু আর কোনো রকম কিন্তু কাটাকুটি কিন্তু কোনো রকম কিছু করবেন না। আর যদি বাই চান্স কোনো রকম বৃষ্টি এই সময় হয়তো মাঝে সাঝে এক আধ দিন তো বৃষ্টি হয়, সেই সময়তে কী করবেন, গাছটাকে আপনি চেষ্টা করবেন একটুখানি অন্তত শেডের নিচে রাখার, যাতে অত্যাধিক জল পড়ে গাছটা যাতে এই মুহূর্তে নষ্ট না হয়ে যায়। তো এই পরিচর্যাগুলো আপনারা করতে থাকুন, অন্য কোনো কিছু করার দরকার নেই, কোনো রাসায়নিক খাবার দেওয়ার দরকার নেই। জৈব সারেই করুন, তাতেই কিন্তু দেখুন গাছ ভরে কিন্তু এই রকম কিন্তু ফুলও আসবে।
কোনো অসুবিধা কিছু নেই। আর যে আরেকটা ব্যাপার হচ্ছে, যখন এই ফুলগুলো আবার এই মুহূর্তে যখন ফুটে যাবে, শেষ হয়ে যাবে, সেই সময় চেষ্টা করবেন এই ফুলগুলোকে এইখান থেকে কিন্তু কেটে দেওয়া। তাহলে কী হবে, এই যে এই পাশ থেকে যে ছোটো ছোটো যে আবার নতুন নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে, সেই ব্রাঞ্চগুলোতে আবার কিন্তু কুঁড়ি নিয়ে কিন্তু ব্রাঞ্চগুলো বেরোবে। তো এই পরিচর্যা যত্নগুলো আপনি করুন, আপনার গাছ 12 মাস কিন্তু আপনার গাছে কিন্তু ফুল থাকবে, আর একটা ফুল প্রতিটা গ্রোথও ভালো থাকবে, ফুলও কিন্তু হবে। অতএব ভিডিওটা যদি আপনার ভালো লাগে, যদি এখান থেকে কিছু আপনি মনে করছেন কিছু আপনার শেখার আছে, তাহলে অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।